চলো প্রাণে গো সখী, সখী চলো না আই মার কাছে গো।
বেহুলা কোথায়, কোথায় মা বেহুলা? তোমাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। বেহুলা, মা বেহুলা,
এই গো সখী দাসী লইয়া আয় গো বেহিলা, বেহিলা যায় মা আয়ারো কাছে গো।
মা বেহুলা, বেহুলা কোথায় মা তুমি? তোমাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। বেহুলা কোথায়, কোথায় তুমি? বেহুলা, মা বেহুলা, আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন? মা বেহুলা, মা বেহুলা,
এই গো ডেকেছে প্রাণের গো মহাগো সখী চলো না আই মার কাছে গো।
মা বেহুলা কোথায় তুমি? আসো মা বেহুলা, তুমি আমার কাছে আসো, তোমাকে যে আমি কোথাও দেখতে পাচ্ছি না। মা বেহুলা,
এই গো হেলিতে ডুবিতে গো বেহিলা, বেহিলা যায় মা আরো কাছে গো।
মা বেহুলা,
গো কি কারণে ডাকছ প্রাণের মাগো, মাগো বলো গো অসু ইউনি গো।
মা বেহুলা, তুমি এতক্ষণ কোথায় ছিলে মা বেহুলা?
মা, আমি সখীদেরকে নিয়ে ফুলবাগানে খেলা করছিলাম।
মা বেহুলা, এ কি বলছো তুমি?
মা,
মা বেহুলা, তুমি কোথায় গিয়েছিলে?
হ্যাঁ বলো।
তোমাকে যে না দেখলে মা যে পাগল হয়ে যায় তা কি তুমি বুঝো না?
সেটা তো আমি জানি মা।
কিন্তু মা বেহুলা, তুমি যে অনেক বড় হয়ে গেছো, তুমি যদি পড়াশোনা না করো তাহলে যে লোকে মন্দ বলবে মা।
মা, সেটা বলতে হবে না, সে কথাটা আমার মাথায় আছে।
কেমন করে আছে তোমার মাথায়? তুমি তো সারাক্ষণ শুধু সখীদের নিয়ে খেলা আর খেলাই করো, তোমার কি সে কথা মাথায় আসে?
হ্যাঁ মা, কিন্তু মা আমি তোমাকে একটি কথা বলতে চাই।
কি বলতে চাও মা বেহুলা?
আমি বলতে সাহস পাচ্ছি না মা।
ঠিক আছে মা, আমি তোমাকে সাহস দিচ্ছি।
বলবো?
হ্যাঁ বলো।
এই সখী,
বলো দিদি।
বলবো?
হ্যাঁ বলে ফেলো।
মা যদি কোনো কিছু বলে?
না না বলবে না, আমার বিশ্বাস বলবে না।
সত্যি বলছিস?
হ্যাঁ বলো তুমি।
তাহলে বলেই ফেলি।
আচ্ছা বলো।
মা বলবো?
হ্যাঁ মা বলো। হ্যাঁ বলো।
সত্যি বলবো?
সত্যি বলো।
মা, আমার মনে সাজ জেগেছে ওই সাড়ে বান্দার ঘাটে স্নান করতে যাব মা।
না বেহুলা, তোমাকে আমি কিছুতেই ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না ঝান করতে।
মা তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও না মা।
তুমি যতই অজুহাত করো না কেন, ওই সন্ধ্যা ঘাটে তোমাকে আমি যেতে দেব না, দেব না, দেব না।